আধুনিক শিক্ষা প্রসারে অনলাইন শিক্ষার ব্যবস্থা বর্তমান শিক্ষার অন্যতম অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। ছাত্রছাত্রীরা ঘরে বসে সেই শিক্ষা গ্রহণ করেছে এবং তাতে সাফল্য লাভ করেছে। Allen Online এরকম একটি ভার্চুয়াল শিক্ষার কার্যক্রম, যার মাধ্যমে দেশের প্রচুর ছাত্রছাত্রীরা এই অঙ্গনে শিক্ষা গ্রহণ করে উপকৃত হচ্ছে। আজ মধ্য কলকাতার একটি ঐতিহ্যবাহী হোটেলে Allen Online এবছরের সর্বভারতীয় জয়েন্ট এন্ট্রেন্স পরীক্ষায় তাদের সংস্থার পশ্চিমবঙ্গ থেকে কৃতি ছাত্রদের নিয়ে একটি সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণ করেন। Allen Online শিক্ষাক্রমে এবছর 46 জন ছাত্রছাত্রী দেশের মধ্যে সর্বোচ্চ স্বীকৃতি পেয়েছে। এর ভেতর পশ্চিমবঙ্গ থেকে টপার হিসাবে অরিত্র রায় সমগ্র ভারতের মধ্যে পঞ্চদশ এবং অর্ক ব্যানার্জি 395তম র্যাঙ্ক করেছে। এই সাংবাদিক সম্মেলনে দুই ছাত্রের অভিভাবক ছাড়াও অ্যালেন অনলাইনের পরিচালকদের মধ্যে অন্যতম শ্রী গৌরব তলোয়ার এবং শ্রী গৌরব শর্মা উপস্থিত ছিলেন। দুই কীর্তি ছাত্র এবং অ্যালেন অনলাইনের কর্মকর্তারা জানালেন।
তো আমি পড়ি ডিপিএস, মানে পড়েছি 2 বছর DPS Ruby Park, Delhi Public School Ruby Park, kolkata। এবার সেটা একটা রেগুলার স্কুল, বুঝতেই পারছেন। তো সেটার সঙ্গে প্রথমে আমার অফলাইন কোচিং ব্যালেন্স করতে খুবই অসুবিধা হয়েছিল। তো তারপর আমি ঠিক মানে অনেক অসুবিধা, অনেক অবস্টিকল হওয়ার পর তাতে অনেক পিছিয়ে পড়ছিলাম অনেক কটা কনসেপ্টে। তখন আমি ঠিক করলাম যে না, এটা করলে আর চলবে না। তো তখন যখন অ্যালেন আমায় অ্যাপ্রোচ করলো একটা অনলাইন ব্যাচ জয়েন করার জন্য, যখন আমি ম্যাথস অলিম্পিয়াডে ভালো পারফরমেন্স করেছিলাম, তারপর তো আমি ঠিক করলাম যে আমি এটাই জয়েন করবো। সে সময় আমার যে এই গত এক বছরটা সেটা তাদের সঙ্গেই আমি যুক্ত ছিলাম অন্তত এই কিছু ক্লাসের জন্য। তো তাতে ডাউট ক্লিয়ারিং, কনসেপ্ট ক্লিয়ারিংগুলো তো ওরা তো অনেকই সুবিধা সুবিধা করেছে, সাহায্য করেছে। তো এবার এই ফাইনালি তো এই রেজাল্টে এসে খুবই খুশি হয়েছি। তো আমার জন্য মনে হয় এটা ঠিক চয়েস ছিল। ভবিষ্যতে আমি তো এখন ব্রাঞ্চ ঠিক করিনি, আমি হয় কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়বো।
আমি in future computer science engineering pursue করতে চাই, প্রবাবলি আইআইটি খড়গপুর থেকে। অনলাইন আমি ইনিশিয়ালি এটা কম্পালশন থেকে শুরু করেছিলাম, কারণ আমার বাড়ির কাছাকাছি কোনো অথেন্টিক সেন্টার্স ছিল না যেখান থেকে আমি কোচিংটা অ্যাভেল করতে পারতাম। তবে উইথ টাইম আমার যেটা মনে হয়েছে যে স্পেসিফিক্যালি অ্যালেন অনলাইনের যে সেট আপ, সেটাতে একবারের জন্য মনে হয়নি যে অফলাইনে ক্লাস করছি না। টিচার্সরা এতটাই ইন্টারাক্টিভ ছিলেন এবং আমরা সবসময় ডাউট আস্ক করতে পারতাম। তো it was a very nice experience. তো খুব স্মুথ ছিল। তো এটাই বলবো যে যদি জুনিয়র্সদেরও যে যাদের অফলাইন কোচিংটা যে কোনো কারণেই মনে হচ্ছে যে সমস্যা হচ্ছে একটু, তারা অ্যালেন অনলাইনকে চোখ বন্ধ করে ট্রাস্ট করতে পারে। জুনিয়র্সদের কাছে বলবো যে সেলফ বিলিফ রাখবে, কখনো কখনো ডাউন আসবে, কারণ সবসময় আপ থাকবে না কার্ভটা। তো তখনও মোটিভেশনটা ধরে রাখবে আর নিজের কাজটা যদি ঠিকঠাক করে যাও, রেজাল্ট আসবে।
We Have toppers over here. So this is the work which I do over there. And if you talk about Allen Online system, it is going good where the teaching can be given to any of the student who is not even geographically located in Kota. So for that, I think Allen Online is the system which can reach to any student at any small place also. And it is, as you said, it is affordable also for good student. So this is going good and now giving good results.
Allen Online gives one of the best platform for students, not only just to study, but to learn and ensure that whatever they are studying, they can practice and apply those concepts with the best faculty pool, best learning environment, best technological platform. And that's why Allen Online is one of the best platform, and the students' result is the testimony of this.
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.